আহ, তরমুজের কি স্বাদ! কি ব্যাপার টুনি, তুমি এইভাবে তরমুজটা কেটে ফেলেছো? এটা আমার তরমুজ, আমি খাওয়ার জন্য এনেছিলাম, আর তুমি কি না, ছি ছি ছি, এটা তুমি ঠিক করলে না। তোমাকে কি আমি বলেছিলাম তরমুজ খেতে?
ধোড়াদহ নামে একটা গ্রাম ছিল। গ্রামের পাশে একটা নদী ছিল, আর নদীর পাশে একটা ঘর ছিল। সেই ঘরের ভেতরে টুনা আর টুনি দুজন মিলে বাস করত। আর সেই জঙ্গলের উল্টো দিকে কালু কাক ও কাকলি দুজনে বাস করত। টুনা ছিল খুব বদমেজাজি আর ঝগড়ুটে টাইপের। সে টুনির সঙ্গে প্রায়ই ঝগড়াঝাটি করত। একদিন টুনির সঙ্গে টুনার খুব বড় আকারের একটা ঝগড়া হয়ে যায়,
কারণ টুনা তার নিজের খাওয়ার জন্য একটা তরমুজ কিনে রেখেছিল, সেটা টুনি কেটে ফেলেছিল খাওয়ার জন্য। এটা দেখে টুনা যা তা বলতে থাকে টুনিকে।
ঝগড়ার এক পর্যায়ে টুনা টুনিকে ঘর থেকে বের করে দেয়। টুনিও কিছু না বলে মন খারাপ করে সেখান থেকে চুপি চুপি বেরিয়ে যায়। আর সে মন খারাপ করতে করতেই জঙ্গলের এদিক থেকে ওদিক উড়ে বেড়াতে থাকে আর বলে, এই টুনা কবে যে ভালো হবে, কবে যে আমার সঙ্গে ঝগড়া করা বন্ধ করবে জানি না। সামান্য আমি একটু cartoon দেখে মোবাইলে নেট ফুরিয়ে ফেলেছি বলে এত কিছু, মোবাইল তো দেখার জন্যই হয়, তাই না? যাই হোক, টুনি উঠতে উঠতে একটা গাছের নিচে চলে আসে। গাছটা বেশ শুকনো ছিল। কে তুমি? এই গভীর জঙ্গলে কি করতে এসেছো? আমি টুনি, আমার খুব কষ্ট, খুব মন খারাপ। টুনার সঙ্গে আজকে ঝগড়া হয়েছে, তাই টুনা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। তাই আমি উঠতে উঠতে এই গভীর জঙ্গলে চলে এসেছি। ঠিক আছে, গভীর জঙ্গলে যখন চলেই এসেছো কিছু তো করার নেই, তবে তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? কি সাহায্য বলো? আমি যথাসাধ্য চেষ্টা করব। আমি আমার বেস্টটুকু দিয়ে তোমাকে সাহায্য করার চেষ্টা করব। তুমি আমাকে একবার বলে দেখো, চিন্তা করো না। না, টুনির সঙ্গে এত জোরে আর এইভাবে ঝগড়া করা ঠিক হলো না। জানি না কোথায় গেল, কিভাবে আছে, জঙ্গলের কোথায় বা থাকলো, আমার সত্যি ভুল হয়ে গেছে। অন্যদিকে আমরা দেখতে পাই কালু কাক উড়ে উড়ে টুনির বাসায় চলে আসে।
ঘরের ভেতরে এসেই সে বলে, কি ব্যাপার টুনা, টুনি কোথায়? আমি একটু দরকার পড়ে তোমার কাছে আসলাম।
আর বলো না কালু দাদা, মনটা আমার ভীষণ খারাপ। আসলে আমি বাইরে থেকে এসেই দেখছি আমার কেনা তরমুজটা টুনি কেটে ফেলেছে, খেতে শুরু করতো। আমি রাগের মাথায় ওকে বকে দিয়েছি, বাস ও বাড়ি থেকে বেরিয়ে গেছে। সে কি, তুমি তো ঠিক করনি, তরমুজ তো খাবার জন্যই, তাই না? আমিও তো তোমার কাছে এসেছিলাম কোনো খাবার পাবো কিনা খোঁজ করতে। আসলে আমি যে খাবারটা ঘরে রেখেছিলাম সেটা আমার গিন্নি খেয়ে নিয়েছে। কাকুলি আবার বেশি খাবার খেতে পছন্দ করে, তাই ভাবলাম তোমার কাছে খাবার চাইলে পাবো, কিন্তু না, তুমিও তো দেখছি খাবার রাখোনি ঠিকঠাক করে, উল্টে তোমার অবস্থাই খারাপ, ঝগড়া করে বসে আছো, তোমার তো মন খারাপ। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি তাহলে থাকো। কি আর বলি, তবে তুমি টুনির সঙ্গে ঝগড়া করে ভালো করনি, ও খুব ভালো মেয়ে।
তুমি তো দেখছো টুনি, আমার গাছের একটাও পাতা নেই, শুধু ডাল আছে, তাও শুকনো হয়ে গেছে। দেখো, এই পাহাড়ের পিছনেই একটা নদী রয়েছে, আর নদীর ধারেই রয়েছে কিছু ঔষধি গাছ। তুমি যদি সেখান থেকে কিছু গাছের পাতা তুলে নিয়ে এসে আমার গোড়ায় দিয়ে দাও, তাহলে আমি সুস্থ হয়ে যাব। মানে ওই গাছগুলো হলো জাদুই ঔষধি গাছ। তুমি কি আমাকে সাহায্য করবে টুনি?
ঠিক আছে গাছ, তুমি কোনো চিন্তা করো না, তুমি এখানে বসো, আমি খুব শীঘ্রই তোমার জন্য গাছ খুঁজে নিয়ে আসছি।
টুনিকে ঘর থেকে বের করে আমি ঠিক করিনি, জানি না টুনি কেমন আছে, কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, খুব টেনশন হচ্ছে আমার।
অন্যদিকে টুনি উড়তে উড়তে সেই নদীর ধারে চলে আসে। নদীর ধারে এসে এদিক ওদিক একটু খোঁজাখুঁজি করে সে সেই ঔষধি গাছগুলো দেখতে পায়। ঔষধি গাছ দেখেই টুনি দেরি না করে একগোছা ঔষধি গাছের পাতা তুলে মুখে ছিঁড়ে নেয়। তারপরে সে তাড়াতাড়ি করে সেখান থেকে উড়ে চলে যায় সেই শুকনো গাছের কাছে। গাছের কাছে এসেই সে আর দেরি করে না, তাড়াতাড়ি করে ঔষধি গাছটা সেই শুকনো গাছের নিচে দিয়ে দেয়। দেখতে দেখতে চোখের নিমেষে জাদুই মতো গাছটা একেবারে ফুলে ফলে পাতায় ভর্তি হয়ে যায় আর সুন্দরভাবে সবুজ হয়ে ওঠে।
ধন্যবাদ টুনি, আমাকে সাহায্য করার জন্য। তুমি বেশ ভালো। এই জঙ্গলে তুমি ছাড়াও অনেক পাখি এসেছিল। আমি প্রত্যেকের কাছেই সাহায্য চেয়েছিলাম, কিন্তু কেউ আমায় সাহায্য করেনি। তুমি একমাত্র পাখি যে আমায় সাহায্য করলে। বলো তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তাই দেব তোমায়। না না গাছ, আমার কিছু লাগবে না, আমি তো এমনি তোমাকে সাহায্য করলাম। সাহায্য করা প্রত্যেকটা প্রাণীর দায়িত্ব। আমি এমনি সাহায্য করলাম, আমি কিচ্ছু নিব না। তুমি খুশি হলেই আমি খুশি। না টুনি, তুমি নির্দ্বিধায় বলো তোমার কি চাই। তোমাকে তো নিতেই হবে। তুমি আমায় সাহায্য করলে আমিও তোমায় সাহায্য করতে চাই। বলো কি চাও? আচ্ছা, তুমি যখন এত করে বলছো আর আমাকে সাহায্য করতে চাইছো,
তাহলে আমাকে একটা তরমুজ দাও। না না, তরমুজ না, এই নে, এটা একটা তরমুজের বীজ, জাদুই তরমুজ, এটা যা ফল দেখতে পাবি। টুনা টুনা টুনা, দেখো আমি একটা জাদুই তরমুজের বীজ এনেছি, এই বীজটা নাকি জাদুই। টুনি, তুমি এসে গেছো? আমি তো খুব টেনশন করছিলাম, তুমি রাগ করোনি তো? আরে না না, রাগ করলে কি আমি আসতাম? আমি রাগ করিনি। তবে বেশিক্ষণ গল্প করে সময় নষ্ট না করে আমাকে খুব তাড়াতাড়ি মাঠে গিয়ে এই জাদুই তরমুজ বীজটা পুঁতে দিতে হবে। আশা করছি ভালো কিছুই হবে। তারপরে টুনি সেই তরমুজের বীজটা এনে পুঁতে দেয়। সঙ্গে সঙ্গে একটা গাছ তৈরি হয় আর গাছের ওপরে একটা তরমুজের ঘর ধরে। দেখতে দেখতে সেই তরমুজের ঘরটা নিচে নেমে আসে। টুনি আশ্চর্য হয়ে গিয়ে বলে, তরমুজের ঘর? এটা তো দেখিনি, ভালো করে দেখি তো। টুনি তারপর ঘুরে ঘুরে আশ্চর্য হয়ে যায়। তারপর সে তরমুজ ঘরের ভিতরে ঢুকে পড়ে আর ভেতরে গিয়ে সে দেখতে পায় প্রচুর তরমুজ রাখা। সে তখন টুনাকে ডেকে নেয় আর মনের সুখে তরমুজ খেতে থাকে। এইভাবেই জাদুই তরমুজ টুনাটুনির জীবন পরিবর্তন করে দেয়। গল্পটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবো। ফিরে আসবো নতুন গল্প নিয়ে।